আল্লাহ নামের বীজ বুনেছি।
প্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আল্লাহ নামের বীজ বুনেছি অনুষ্ঠানটি দেখবার জন্য আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই যে সেবার রানী বিলকিস, সুলাইমান আলাইহিস সালামের সমসাময়িক, তার একটা রয়্যাল প্যালেস ছিল।
হুম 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 হুম
সুলাইমান আলাইহিস সালাম তাকে দাওয়াত দিলেন, তাকে দাওয়াত দিয়ে বসাবেন কোথায়? ওইরকম প্যালেস তো সুলাইমান আলাইহিস সালামের তখন ছিল না। তখন জিনকে অর্ডার করলেন, জিন ওই প্যালেসটা তাড়াতাড়ি নিয়ে আসো।
তারা বহন করে নিয়ে আসলো, রাইট।
মুহূর্তের ভিতরে জিন এনে এখানে এস্টাবলিশ করলো। রানী বিলকিস আসলো, তাকিয়ে আছে, এটা তো আমারটার মতোই মনে হয়।
হুম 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 হুম
সুলাইমান আলাইহিস সালাম বললেন, তোমারটার মতোই মনে হয় না, একেবারে তোমারটাই।
তোমারটাই, তোমারটাই,
তার মানে তার যে ক্ষমতা এবং জিনের উপর তাকে যে কন্ট্রোলিং পাওয়ারটা আল্লাহ তাআলা দিয়েছেন, এটা তিনি দেখিয়ে দিলেন।
একদম তিনি দেখিয়ে দিলেন একদম স্যার।
সুতরাং এই বিষয়গুলো আমরা সেখান থেকে পাই।
হুম হুম
হযরত ঈসা আলাইহিস সালামের ওখানে আরেকটা বড় নিদর্শন পাই, আল্লাহ রব্বুল আলামিন তাকে মৃত্যু না দিয়ে তাকে হেফাজত করলেন, আকাশে উঠিয়ে নিলেন, দ্বিতীয় আকাশে, ভিন্ন মতে চতুর্থ আকাশে তিনি আছেন।
হুম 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 এবং তার জন্মটাও তো একটা বিরাট নিদর্শন।
হ্যাঁ, এখানেও ব্যাপার, তার যে জন্মটা এটা তো হলো একেবারে বাবার ছাড়া।
তার মানে আল্লাহর জন্য not necessary যে পিতামাতা লাগবেই, নো, কোন কোন বললেই হয়ে যাবে।
ইয়েস ইয়েস, সুবহানাল্লাহ।
ফায়াকুন ফায়াকুন
তার মানে কোন ফায়াকুন, ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
কোন ফায়াকুন।
তার মানে আল্লাহ ইচ্ছা করবেন, হও, হয়ে গেল, দেন এন্ড দেয়ার। তো এই যে বিষয়গুলো, তারপরে হযরত মারিয়াম আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, ওই সময়ের এই যে যেহেতু জেসাস ক্রাইস্টের কথা, হযরত ঈসা আলাইহিস সালামের মাই তো হযরত মারিয়াম।
হুম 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 মারিয়াম আলাইহিস সালাম।
তো মারিয়াম আলাইহিস সালাম যখন ওখানে আছেন তার ওই ইয়েতে, মানে অফিসে, মানে কি বলে চেম্বারে, তখন অমৌসুমে মানে ফল জান্নাত থেকে আসে।
হুম হুম হুম
জাকারিয়া আলাইহিস সালাম বললেন, এগুলো কোথায় পেলে? আল্লাহ পাঠিয়েছেন। জাকারিয়া আলাইহিস সালাম বললেন, আল্লাহ তুমি যদি অসময়ে এরকম জান্নাতি ফল দিতে পারো এখানে, তাহলে আমার তো ছেলে মেয়ে নাই, তুমি চাইলে তো আমাকে ছেলে দিতে পারো এই বৃদ্ধ বয়সে।
হুম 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 হুম
আল্লাহ ছেলে দিয়ে দিলেন হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম।
ইয়াহিয়া আলাইহিস সালাম
তার মানে পদে পদে নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিলেন, এর দ্বারা মানুষ।
নিদর্শন দেখালেন আল্লাহ। তো স্যার তাদের সময় তাদের সময় যে উম্মত যারা ছিলেন, তাদের যারা আসমানি কিতাবের অনুসারী ছিলেন, জ্ঞানীরা, তারা তো জানতেন যে সর্বশেষ নবী আসবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জি জি, তাওরাত, জবুর, ইনজিল, ওর মধ্যে ভবিষ্যৎবাণী আছে, সবাই জানতো, কিন্তু ইহুদিরা তার ব্যাপক বিরোধিতা করে আসছে, ইভেন এখনো পর্যন্ত।
তা সবাই জানতেন, সব জায়গায় বলা ছিল, জানতো সবাই, তারা বিরোধিতা করে এবং তাদের মূল দাবিটা ছিল তাদের বংশ থেকে আসবে না কেন।
জি জি, এই জন্য
স্যার স্যার আপনার কাছ থেকে অনেক কিছু জানবার আছে আমাদের, তো আজকে সময়ের স্বল্পতার কারণে আমাদের একটু থামতে হচ্ছে। ঠিক পরবর্তী পর্বেই আমরা ইনশাল্লাহ পরের বিষয়গুলো আপনার কাছ থেকে জানবার চেষ্টা করব। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার প্রতি কৃতজ্ঞতা যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন। আপনার মাধ্যমে এই যে সত্য বিষয়গুলো মানুষ জানবার সুযোগ পাচ্ছে এবং আমরা যেন এই বিষয়গুলো জেনে আরও অন্যদেরকে জানাতে পারি, সেটাও আমাদের জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ। আল্লাহ আপনার আমাদের সকলের মঙ্গল করুন, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের বিজ্ঞ আলোচক প্রফেসর ডক্টর আতাউর রহমান মিয়াজী মহোদয়ের নিকট থেকে হজরত আদম আলাইহিস সালাতু আসসালাম থেকে শুরু করে হজরত ঈসা আলাইহিস সালাতু আসসালাম পর্যন্ত এই নবী রাসূলগণের এই পৃথিবীতে আগমন এবং তাদের যেই মিশন ছিল সেই বিষয়গুলোর উপর সংক্ষিপ্ত আমরা আলোচনা শুনেছি। আমরা সমৃদ্ধ হয়েছি। আমরা এই আলোচনার উপর ভিত্তি করে আমরা আরও নিজেদেরকে সমৃদ্ধ করবার চেষ্টা করব। এই মাহে রমজান, এই রমজান মাস হচ্ছে বারো মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস। এই মাসের শ্রেষ্ঠত্বের প্রধান কারণ হলো এই মাস হচ্ছে কোরআন নাজিলের মাস। আসুন আমরা বেশি বেশি করে এই মাসে কোরআন তেলাওয়াত করি, কোরআন পড়ে বুঝবার চেষ্টা করি এবং সেই অনুযায়ী আমাদের জীবন ধারণ করবার, জীবন যাপন করবার আমরা চেষ্টা করি। প্রিয় দর্শক শ্রোতা, অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা একটি ইসলামী সঙ্গীত শুনব এবং এই ইসলামী সঙ্গীতটি শুনতে শুনতে আল্লাহ নামের বীজ বুনেছি অনুষ্ঠান থেকে আজকের মতো আমরা বিদায় নেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করুন, আমিন।
আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। কোথা সে আরিফ অভেদ যার জীবন মৃত্যু জ্ঞান, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। যার মুখে শুনি তাওহীদের কালাম, ভয় মৃত্যু করিত সালাম। যার মুখে শুনি তাওহীদের কালাম, ভয় মৃত্যু করিত সালাম। যার দিন দিন রবে কাঁপিত দুনিয়ার, দিন দিন রবে কাঁপিত দুনিয়ার জিন পরি ইনসান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান।
স্ত্রী পুত্রে আল্লাহরে সপি Jehad এ যে নির্ভীক, হেসে কোরবানি দিত প্রাণ হায় আজ তারা মাগে ভিক। স্ত্রী পুত্রে আল্লাহরে সপি Jehad এ যে নির্ভীক, হেসে কোরবানি দিত প্রাণ হায় আজি তারা মাগে ভিক। কোথা সে শিক্ষা আল্লাহ ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা। কোথা সে শিক্ষা আল্লাহ ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা। আজাদ করিতে এসেছিল যারা, আজাদ করিতে এসেছিল যারা, সাথে লয়ে কোরআন। কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। কোথা সে আরিফ অভেদ যাহার জীবন মৃত্যু জ্ঞান, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান।